পিটিআইকে রাজনীতি থেকে সরাতে চাইছে সরকার, মন্তব্য ইমরানের। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী এবং পিটিআই এর চেয়ারম্যান ইমরান খান অভিযোগ করেছেন, মামলার মধ্য দিয়ে তার দলকে রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে সরকার। করাচির বাগে জিন্নাহতে এক সমাবেশে তিনি অভিযোগ করেন। ইমরানের আশঙ্কা, তার এবং তার মন্ত্রিসভায় যারা ছিলেন তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিতে পারে কেন্দ্রীয় তদন্ত সংস্থা বা এফআইএ ও জাতীয় জবাবদিহি সংস্থা বা এনএবি। ইমরান বলেন, আপনারা যদি আমাদের দেওয়ালের দিকে ঠেলে দিন তবে আপনারাই ক্ষতিগ্রস্ত হবেন। তিনি বলেন, আজ পর্যন্ত কখনোই পাকিস্তানের আইন ভঙ্গ করিনি। আমি কখনোই কোনো দেশের বিরুদ্ধে নই। আমি ভারত, ইউরোপ কিংবা মার্কিন বিরোধী নই। আমি বিশ্ব মানবতার সঙ্গে আছি। সবার সঙ্গে বন্ধুত্ব চাই, কিন্তু দাসত্ব চাই না। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফকে নিয়েও আক্রমণাত্মক বক্তব্য দেন ইমরান। তিনি বলেন, আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্রের নেপথ্যে পিএমএলএন প্রধান। দুবার মিথ্যা কথা বলে তিনি পালিয়ে গেছেন। এখন তিনি ফিরে আসার জন্য প্রস্তুতি নিচ্ছেন। গত 4 বছর নষ্ট হয়েছে, শাহবাজ শরীফের মন্তব্য। পাকিস্তানের নতুন প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ইমরান খানের পাকিস্তান তেহরিক ইনসাফ বা পিটিআই এর শাসনের কথা উল্লেখ করে বলেছেন, বিভিন্ন উন্নয়ন প্রকল্পের হাল হকিকত দেখে বুঝতে পারছি গত 4 বছরে কতটা সময় নষ্ট হয়েছে। ডিএমআর ভাসা বাঁধ নির্মাণ প্রকল্প পর্যালোচনায় তিনি কথা বলেন। এ সময় তিনি বাঁধ নির্মাণ কাজ 2029 সালের পরিবর্তে 2026 সালের মধ্যে শেষ করার নির্দেশ দেন সংশ্লিষ্টদের। শাহবাজ বলেন, একজন খাদিমি পাকিস্তান হিসেবে আমি জাতির সামনে মিথ্যা বলবো না বা সত্যকে বিকৃত করব না। আমি মনে করি সত্য সামনে আসা উচিত।